বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এ শাকটা কি কেউ চিনেন বলুন তো? এ শাকটা বরিশালে বলে ঢেকি শাক। আমাদের বরিশালে ঢেকি শাক বলে। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অসাধারণ। আমরা এখন কেটে কুটে রাখছি। চারটা চার মুঠি নিয়ে আসছে ছেলে, বড় ছেলে কয়েকদিনের জন্য আসছে, তাই ও বাজারে গিয়েছে, দেখে যে অনেক বছর পরে খাবো যদি আল্লাহ খাওয়ায়। আলহামদুলিল্লাহ। আপনাদের দাওয়াত রইল ঢেকির শাকের। শুধু ঢেকির শাক না কিন্তু, এর সাথে অনেক ভালো খাবারও কিন্তু খাওয়াবো, ঠিক আছে? অফ ক্যামেরায় আমি ভুলে গিয়েছিলাম যে আমি রান্না করছি। অফ ক্যামেরায় পেঁয়াজ ভাজি করে নিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ ভাজি করে নিয়েছি, তারপর চিংড়ি ভাজি করেছি তেলে, তারপরে আমি নারকেল দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এটা আমি ভেজে নিচ্ছি। এটা যখন একদম ঘ্রাণ আসবে ভেজে, তারপরে আমি শাক দিয়ে দেব। কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দিচ্ছি, ঢেকির শাক। আমাদের বরিশালের ভাষায় ঢেকির শাক বলে। খেতে অনেক স্বাদ এই শাকটা। এ শাকটা খেয়েছি একদম আসলে অনেক বছর হয়েছে, পনেরো বিশ বছর হবে। এটা আমি ঢেকে দেব, ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে শাক নেড়ে দিচ্ছি। নারকেল মিশে যাবে, একদম সুন্দর সফট হয়ে গেছে। দেখি লবণ হয়েছে কিনা, আর একটু লবণ লাগবে। লবণ একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দেব, একটু ঢেকে দিচ্ছি।
দেখেছেন আপুরা, এই যে কত সবুজ কালার, একদম কালারটা নষ্টই হয়নি। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আল্লাহর নিয়ামত কখনোই খারাপ হয় না, সবসময় মজা হয়। আল্লাহ সৃষ্টিকর্তা যিনি, তিনি যত কিছুই দিয়েছেন তার ভিতরেই কিছু না কিছু গুণাবলী আছে। তরুলতা, শাক সবজি সবকিছুই আল্লাহর নিয়ামত, সবকিছুর ভিতরেই উপকার আছে। আসলে আমরা মানুষ সবাই সমান না, কারো ভালো চাই না, সবার সবাই কারো কারো মন্দ চাই, কিন্তু এটা ঠিক না। সবসময় সবার মঙ্গল কামনা করা উচিত, ভালো চাওয়াটা উচিত। আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন দুইটা দিক দিয়ে, ভালো একটা মন্দ একটা। যেহেতু আমরা যেন ভালো কাজ করে দুনিয়া থেকে যেতে পারি। কিন্তু আমাদের মানুষের ভিতরেই অনেক ভেদাভেদ দেখি, শুধু কার ক্ষতি করবে, কার কি করবে, যেন এমন একটা এটা একটা প্রতিদিনের ব্যবসা হয়ে গেছে। আসলে এটা ঠিক না। এই দুনিয়া আমরা কতদিন এত হিংসা, এত মানুষের ক্ষতি করে লাভ কি? কোনো লাভ নেই। হিসাব যার যারটা দিতে হবে। আমরা এই খারাপ দিক থেকে ফিরে আসি, এটাই আমাদের প্রতিদিনের চাওয়া। একটু ঝাল কেটে দিচ্ছি, ঝালটা কম হয়েছে তো, তাই একটু ঝাল দিয়ে দিচ্ছি। উঠাবার আগে আগে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কালারটা খুব সুন্দর থাকে। আর শাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখেন এক কড়াই শাক কোথায় চলে গেছে, একদম সফট হয়ে গেছে। এই যে দেখেন একদম গলে গেছে। আমি এটা পোড়াটা গলাবো না, কারণ তাহলে ভালো লাগবে না, আঠা আঠা লাগবে। সেই জন্য মানে আমি এটা একটু ঝরঝরা রেখে দিচ্ছি। তাহলে ভালো থাকবেন আমার লক্ষ্মী সোনা বোনেরা, ভাই ও বোনেরা, মা ও বাবারা। আর হচ্ছে এভাবে রান্না করে খাবেন এ শাক, যদি খুঁজেন ইনশাল্লাহ খাবেন সবাই। আলহামদুলিল্লাহ সবাই খেয়েছেন, তো আমার পক্ষ থেকে আমি বললাম আমার মতো একটু রান্না করে খাবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্যই তো আমি এগিয়ে যাব। আল্লাহ যদি আপনাদের মেহরবানি, আপনাদের ভালোবাসা আর আল্লাহর ইচ্ছা। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।